যারা বিশ্বাস করে যে আমরা আমাদের জীবনের সামগ্রিক অর্জন এবং সামগ্রিক উন্নতির জন্য দায়ী, অর্থাৎ নিজেরাই আমাদের নিজেদের ভাগ্যের এবং জীবন জীবিকার উন্নয়ন করতে পারি, যারা এটা বিশ্বাস করে তাদের জন্য আজকের ভিডিওটি। আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছি যে মানুষ যা চায় তা পায়, অর্থাৎ কেউ যদি ইচ্ছা করে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, তাহলে অবশ্যই সে সেই লক্ষ্যে পৌঁছাতে পারে। এখন প্রশ্ন হলো, সবাই তো সেই লক্ষ্যে পৌঁছায় না। এর মূল কথা হলো এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জগুলো হলো, কেউ যদি সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্ষম থাকে, অর্থাৎ প্রয়োজনীয় দক্ষতা অর্থাৎ স্কিল না থাকে, তাহলে সেই দক্ষতাগুলো প্রথমে অর্জন করতে হবে। সেই দক্ষতা অর্জনের জন্য যে ধাপ, যে সময়, সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং নিরবিচ্ছিন্নভাবে যদি সে কাঙ্ক্ষিত লক্ষ্যে দৃঢ়ভাবে সংকল্প করে এবং অবিচল থেকে কাজ করে যেতে পারে, তাহলে সে লক্ষ্য অবশ্যই পূরণ হয়। এটা আমার ব্যক্তিগত উপলব্ধি, অর্থাৎ আমরা যা চাই তা পাই। এখন কেউ প্রশ্ন করতে পারে যে একজন পঙ্গু ব্যক্তি, অর্থাৎ যারা পঙ্গুত্ব বরণ করেছে, তারা কিভাবে পর্বতের শিখরে আরোহণ করবে? এটা অবশ্যই সম্ভব নয়। এটাই তার চ্যালেঞ্জ, কিন্তু সে ইচ্ছা করলে চেষ্টা করতে পারে, অর্থাৎ সময় লাগবে, দীর্ঘ পরিশ্রমে তার সেই যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা অর্জিত হবে। যেহেতু তার পঙ্গুত্ব অর্থাৎ তার চলাচল করার ক্ষমতা নেই, তাহলে এটা তার জন্য চ্যালেঞ্জ। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য এই চ্যালেঞ্জগুলো থাকে না। তখন সে কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে অবিচল দৃঢ়ভাবে স্থির থেকে তার লক্ষ্যকে সে পূরণ করতে পারে। তাই আমাদের উচিত, যদি কারো কোনো লক্ষ্য থাকে, স্থির থাকে, এই সেই লক্ষ্যে কাজ করে যাওয়া এবং এটা বিশ্বাস করা যে আমার লক্ষ্য আমি নিজেই পূরণ করতে পারি, এখানে অন্য কেউ পূরণ করে দিতে পারে না। অর্থাৎ আমাদের সামগ্রিক জীবনের উন্নতি, আর্থসামাজিক এবং অন্যান্য যে বিষয়গুলো, সব আমাদের নিজেদেরই কর্তব্য।